আল্লাহর রসুল বলছে, আরবের একটা কবিলায় যত লোক ছিল সমপরিমাণ লোক অবেসের আঙ্গুলের ইশারায় আল্লাহ জাহান্নাম থেকে উঠাবে আর জান্নাতের ভিতরে ঢুকাইতে থাকবে। শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ রঙে রঙিন, সেটা কি মার সেবা, এটাও মুহাম্মদুর রাসূলুল্লাহর রং না? রং না? হ্যাঁ, একশো পার্সেন্ট রং। এই জন্যই তো বিদায় হজে যেতেছিলেন, যখন মার কবরের পাশে গেছেন, আবওয়া যখন গেছেন, সত্তর হাজার সাহাবা তখন সাথে। বলছে তোমরা নিচে দাঁড়াও, আমি মার কবর উপরে জিয়ারত করে আসি। উপরে উঠা যে বসছেন কবরের পাশে, কানতে কানতে চিৎকার বাহির হয়ে গেছে। সাহাবা অপেক্ষা করতেছে, কান্নার আওয়াজ শুনতেছে। সবাই ধরছে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে, যান না উপরে। আর তো মন মানে না, আর তো আর তো আরে মানবে কি করে? যারা গর্দান কাটায় দিতে দ্বিধা করতেন না, হ্যাঁ, তারা নবীর কান্না সয় কি করে? উপরে যায় দেখতেছেন কানতেছে আর বলতেছে, লাউ কুনতি হাইয়া, মা তুই যদি জীবিত থাকতি, বাদাতুস সালাহ, আমি যদি নামাজ শুরু করতাম, সুম্মা করাতুল ফাতিহা, ফাতেহ পড়ে ফেলতাম, সুম্মা বাদাতুস সূরা, সূরাও যদি শুরু করতাম, সুম্মা না দাইতানি, তুই যদি আমাকে ডাকতি তো আমি নামাজ ভাঙ্গা জবাব দিতাম, লাব্বাইক ইয়া উম্মি, মা তুই তো আমার বাদশাহী দেখলি না, তুই তো পেটে নিলি, আমার বাদশাহী তো দেখলি না, আমার রাজত্ব তো তুই দেখলি না। তো অবেশ মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইয়া রবিউল আউয়াল আমাদেরকে এটাই শিক্ষা দেয়, এটাই রবিউল আউয়ালের দর্স, এটাই রবিউল আউয়ালের ফিলোসফি, এটাই রবিউল আউয়ালের কি বলে, এটাই রবিউল আউয়ালের দাবি, এটাই রবিউল আউয়ালের তাৎপর্য, এটাই রবিউল আউয়ালের আসল, যে আল্লাহ বন্ধুকে পাঠায় দিছে আমাদের ভিতরে। হবে সম্ভব? তো আল্লাহ বলে বন্ধু পাঠায় দিলাম, রঙে রঙিন হও।
আফসোস আফসোস, বুঝলামও না, বুঝেই তো পারলাম। আজকে উম্মত সব করে তার মুহাম্মদুর রাসূলুল্লাহকে ছেড়া দিলাম, এটাই বড় আফসোসের বিষয়। আজকে নবীর রং ছেড়া দিছে, ছাড়া তো দিনে শুধু আজকে মুসলমানের ঘরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যতটুকু ঘৃণিত, যতটুক অবহেলিত, যতটুক লাঞ্ছিত, যতটুক দীক্ষিত, যতটুক ঘৃণিত, যতটুক অবহেলিত, খোদার কসম দুনিয়ার কারো কাছে এতটুকু না, দুনিয়ার কারো কাছে এতটুকু না। আমি সবচেয়ে বড় প্রমাণ, আমি আমি অহংকার করে বলতেছিলাম, রাগ হয়ে যাবেন? বলবো, এই পোশাকে একশো তিনটা দেশ ঘুরা দেখছি, উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড ছাড়া সবগুলো ঘুরা দেখছি, আজ পর্যন্ত কেউ আমার রূপরেখার উপরে আঙ্গুল উঠায় নাই। কিন্তু আমার দেশে ডেলি এরকম যায় না দুই চারবার রিক্সাওয়ালা পর্যন্ত আঙ্গুল না উঠায়। এখনো যে বেঁচে আছি আল্লাহর এহসান। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙের রং আমার কাছে ঘৃণিত, আমার কাছে অবহেলিত, আমার কাছে লাঞ্ছিত, আমার কাছে বঞ্চিত, আমার কাছে দীক্ষিত, আমার কাছে ঘৃণিত। উম্মতি আনা আকুলু রহমতি, আনা আনতা তাকুলু উম্মতি, আমি বলবো সাল তুতা, আপনি বলবেন উম্মতি, আমি বলবো সাফি তুসাফা। কিয়ামতের মাঠ দুইজনের মাঝে ভাব। এই জন্য আমি বলি, কেউ হয়তো মানবে কিনা জানি না, ওলামা মানবে কিনা, আল্লাহ কিয়ামতের মালিক, কিন্তু বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। সাফাতে কুবরা ব্যতীত আল্লাহ হিসাব কিতাব শুরুই করবে না। অথচ নবীরা চিৎকার দিবে, রসুলরা চিৎকার দিবে, আল্লাহ বলবে রাখো দেখি আমার বন্ধু চিৎকার দেয় কিনা। বন্ধু যখন সেজদায় পড়বে তখনই আল্লাহ বলবে ইরফা রাসাক, উঠান মাথা, হয়ে গেছে কাম পুরা। অপেক্ষায় ছিলাম এটাই যে আপনি কখন বলবেন আমি কখন আসবো। মেরে দোস্ত, পায়ে হাত দিয়া বলি, আজকে মুসলমানের দুরবস্থার কারণ শুধু এটা।
না আমাদের শাদিতে রং আছে, না বিয়ায় রং আছে, না আমাদের লেনের রং আছে, না দেনে রং আছে, না আমাদের সমাজে রং আছে, না আমাদের জীবনে রং আছে, না আমাদের আখলাকে রং আছে। কোথাও মুহাম্মদুর রাসূলুল্লাহর রং নাই। এই রং আমাদের ঘর থেকে বাহির হয়ে গেছে। যেই ঘর থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ বাহির হয়ে যায়, ওনার রং বাহির হয়ে যায়, আপনি ভাবেন আপনি টাকা লয়া সুখে থাকবেন? কি করে ভাবেন আপনি টাকা নিয়ে সুখে থাকবেন? কি করে ভাবেন আপনি টাকা নিয়ে সুখে থাকবেন? কি করে ভাবেন আপনি খাটে শুয়ে সুখে থাকবেন? সুখের সমস্ত আসবাব আছে আমাদের কাছে, বরং এতটুকু আছে যে বিজাতির কাছেও এতটুকু নাই, বিজাতির কাছেও এতটুকু নাই। আমেরিকান বাড়ি আমি দেখছি কেমনে বানায়, কি দিয়া বানায়, না আমারে বুঝাইতে হইব না কি দিয়া বানায়, আমি দেখছি। অস্ট্রেলিয়ান বাড়ি কি দিয়া বানায় আমি দেখছি। দেখতে খুব সুন্দর দেখা যায় না? দেখা যায় না? হ্যাঁ, কি দিয়া বানায় আমি দেখছি, একবারে শুরুতে শেষ পর্যন্ত দেখছি, আমাকে বুঝাইতে হবে না। কানাডার বাড়ি কি দিয়া বানায় আমি জানি, আমি জানি কি দিয়া বানায়। হুম, আমাকে এক বাড়ির পয়সা দিয়া ওরম বাড়ি বিশটা বানান যায়। হুম, ওরকম বাড়ি হ্যাঁ বানান যায়, বিশ্বাস মনে হয় না। হুম, আমাকে এক সেগুন বেচা পুরা বাড়ির কাঠ কিনুন যায়, এক সেগুন বেচা। আপনি সেগুন চিনেন না, বাংলাদেশি সেগুন আপনি চিনেন না। সব আসবাব আমাদের কাছে আছে, দামি দামি। আপনি নেটে সার্চ দিয়া দেখেন, মুসলিম মার্কেটে জিনিস বেশি কিনা বেচা হয় না অন্য কোনো মার্কেটে হয়। নেট আপনাকে, গুগল আপনাকে সঠিক দিবে। সব আছে, কিন্তু আমাদের জীবনে সুখ নাই, শান্তি নাই, জোর নাই, মিল নাই, মহব্বত নাই, সহযোগিতা নাই, সহানুভূতি নাই, সিম্পেথি নাই। নাইলে বাই বাড়ি চোখ উঠায় ফেলে। জাহেলিয়তও তো হার মেনে গেছে। নিয়ে আসেন জাহেলিয়তের যুগে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান বদরের যুদ্ধে মুসলমান ছিল না, বদরের যুদ্ধের সময় মুসলমান ছিল না, বাপের বিরুদ্ধে যুদ্ধ করতেছিল, তারপরে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে বাপ বেটার গল্প চলতেছিল, গল্প, আব্বা বদরের দিন বহুতবার আপনি আমার তলোয়ারের নিচে চলে আসছিলেন, কিন্তু যতবারই হাত দিতে গেছি ততবারই ভিতর থেকে আমাকে ধিক্কার দিছে, বাপের বিরুদ্ধে তলোয়ার। যদিও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিল, বেটা একবার যদি তুই আমার তলোয়ারের পিছন নিচে আসতি আমি দেখতাম না এটা, তুই আমার বেটা না কার? মুহাম্মদুর রাসূলুল্লাহর রং তো ভিন্ন, আমি তো রাসূলুল্লাহর রং দেখতাম, আমার রং দেখতাম না। আমার রং দেখার সময়ই হইতো না, আমি তো মুহাম্মদুর রাসূলুল্লাহর রং দেখতাম। যা যেটা বুঝাইতেছিলাম, জাহেলিয়াতেও তলোয়ার উঠাইতে চিন্তা করত, আর বাই বাই চোখ উঠায় ফেলে। কি দেখেন না? না দেখেন না? শুধু দেখছেন, দিলের ভিতরে একটুও ভাবনা আসে নাই যে কোন সময় আসলাম আমরা। আমার তো মনে হয় চিৎকার দেওয়া উচিত ছিল পুরা জাতির, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা, এই দৃশ্য দেখার আগে যদি আমাদের মৌত হয়ে যেত। ভাই ভাই চোখ উঠায় ফেলে। হ্যাঁ, প্রতিবেশী প্রতিবেশীর ঘর লুটা লয়ে যায়, মহল্লা আলা মহল্লা আলার সাথে বিদ্বেষ রাখে। রাগ হেন না, মহল্লা আলা মহল্লা আলার সাথে বিদ্বেষ রাখে, অথচ ও মারা গেলে তো সর্বপ্রথম দৌড়ে আসবে কে? কে? মহল্লা আলা, ঠিক না? জানা যায় শরিক হবে কে, ওরে দোয়া দিবে কে? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। এই দোয়া কে দিবে? কে দিবে? মহল্লাবাসী।